আপনি কি একজন স্টুডেন্ট অথবা বেকার, অথচ টিন সার্টিফিকেট খুলে বসেছেন কিন্তু দীর্ঘদিন ধরে টিন সার্টিফিকেট রিটার্ন জমা দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। আপনার নামে হতে পারে নোটিশ জারি অথবা হতে পারে আপনার নামে মামলা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একজন স্টুডেন্ট অথবা বেকার কীভাবে অনলাইনে রিটার্ন জমা দিবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। রিটার্ন সাবমিট করার জন্য আপনি চলে যাবেন আপনার কম্পিউটারের একটি যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে আসার পর ইউআরএল বারে টাইপ করবেন e return. E return লিখে সার্চ করলে দেখতে পাবেন সবার উপরে e return নামের একটা ওয়েবসাইট চলে আসছে। আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এবার হচ্ছে এখান থেকে রিটার্ন নামের একটা অপশান রয়েছে, তো আপনি এখান থেকে ই রিটার্নে ক্লিক করবেন। ই রিটার্নে ক্লিক করলে দেখতে পাবেন দুইটা অপশন শো করছে এখানে। একটা হচ্ছে I am already registered, আর একটা হচ্ছে I am not registered. তো আপনি যদি এখন পর্যন্ত রিটার্নের ওয়েবসাইটে অ্যাকাউন্ট না করে থাকেন তাহলে এখান থেকে I am not registered এই লেখাটিতে ক্লিক করবেন। আর যদি রেজিস্টার করা থাকে তাহলে অপশনটিতে ক্লিক করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে। এখানে বলা হচ্ছে আপনি সিম দিয়ে যে ন্যাশনাল আইডি কার্ড রেজিস্ট্রেশন করা হয়েছে সেটা দিয়ে শুধুমাত্র আপনাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনি শুরুতে এখানে আপনার টিন নাম্বারটি দিবেন। টিন নাম্বার দেওয়ার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করা সিমের নাম্বারটি দিবেন। তারপর এখানে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা দিবেন এবং এখান থেকে ভেরিফাই লেখাতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে দিবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার e return site log in হয়ে যাবে। এই রিটার্ন সাইটে লগ ইন হয়ে গেলে আপনি যেটা করবেন, এখান থেকে রেগুলার e return এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে অ্যাসেসমেন্ট ইনফরমেশন চলে আসছে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তো এখানে দেখবেন আপনার রিটার্ন স্কিম থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার থাকবে, রানিং যে অর্থবছর থাকবে সেইটা এবং ইনকাম ইয়ার এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। আপনার কিছু করতে হবে না। এখানে দেখতে পাবেন রেসিডেন্স স্ট্যাটাস এর ভিতরে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে রেসিডেন্স আরেকটা হচ্ছে নন রেসিডেন্স।
রেসিডেন্স হলো যারা বাংলাদেশ থেকে আয় করে এবং ইনকাম করে খায় দেয় তাদের জন্য, আর নন রেসিডেন্স হলো যারা দেশের বাইরে থাকে, তার মানে প্রবাসী। এবার দেখুন এখানে অপশন রয়েছে ট্যাক্স এক্সাম ইনকাম। তো এখানে যদি আপনার এরকম কোনো ইনকাম থাকে যেটা আয় সীমার বাইরে, তাহলে আপনি এটা ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো এখানে দেখতে পারবেন heads of income, any taxable income in the income year, তার মানে আপনার গত বৎসরে বা ইনকামের বৎসরে আপনার এখানে কোনো ইনকাম আছে কি না সেটা এখানে আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন যদি ইয়েস দেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইনকাম ফ্রম রেন্ট, কোনো কিছু ভাড়া থেকে যদি আসে, এগ্রিকালচার, বিজনেস এগুলো থেকে যদি আসে ইনকাম, তাহলে আপনি এখান থেকে একটা একটা করে সিলেক্ট করে দিতে পারবেন। তো যেহেতু আমি একজন স্টুডেন্ট, এর জন্য আমি এখানে এই ফর্মটা সাবমিট করতেছি, তাই এখানে নো দিলাম। আগেই বলে রাখছি, এটা কিন্তু যারা বেকার বা কোনো ইনকাম নাই, বাবা মার টাকা দিয়ে চলেন, স্টুডেন্ট পড়াশোনা করছেন, ভুলবশত টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, তাদের জন্য। যাদের ইনকাম রয়েছে তাদের সিস্টেম কিন্তু এটা নয়, যারা চাকরি করেন তাদের সিস্টেম কিন্তু এটা নয়, যারা প্রবাসী তাদের সিস্টেমও কিন্তু এটা নয়। তো এবার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন I T ten B requirement নামের একটা অপশান চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন গ্রস ওয়েলথ ওভার পঞ্চাশ লক্ষ। আপনার যদি সর্বমোট পঞ্চাশ লক্ষ টাকা সম্পদ থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। অন মোটর কার, আপনার যদি চার চাকার কোনো গাড়ি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। অন অফশোর প্রপার্টি, আপনার যদি কোনো অফশোর প্রপার্টি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Share holder director of a company, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার হন অথবা ডিরেক্টর হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Have any house property, city কর্পোরেশনের আন্ডারে কোনো প্রপার্টি থাকলে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আর নিচে যে IT ten B রয়েছে, IT ten B অবশ্যই ইয়েস দিবেন। এবার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে নিয়ে আসবে এক্সপেন্ডিচার অপশনে। এখানে দেখুন কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনাকে দিতে হবে। যাদের মূলত ইনকাম নাই তাদের কিন্তু রিটার্ন সাবমিট করলে কোনো ট্যাক্স দিতে হবে না, তার মানে জিরো রিটার্ন ট্যাক্স থাকবে। আর এই জিরো রিটার্ন ট্যাক্সকে অনেকেই জিরো রিটার্ন বলে। আসলে জিরো রিটার্ন বলতে এরকম কোনো কিছু নেই। তো এইখানে আপনি একজন মানুষ, আপনি কিন্তু প্রাপ্তবয়স্ক একজন মানুষ, আপনার আইডি কার্ড আছে, আপনি খাচ্ছেন, যাচ্ছেন, পড়াশোনা করতেছেন, যাই করুন না কেন প্রত্যেক বছর কিন্তু আপনার মিনিমাম একটা খরচ আছে।
হয়তোবা সেই খরচটা আপনার পকেট থেকে আসে না, সেই খরচটা আপনার বাবা মা দেয় হয়তোবা ভাই দেয়। তো এখানে অবশ্যই আপনাদের প্রত্যেকেরই একটা হিসাব নিকাশ আছে, সেটা উঠিয়ে দেওয়া উচিত। যেমন দেখতে পাচ্ছেন expense food, clothing or essential. তো এক বছরের ভিতরে আপনি একটু হিসাব করে দেখবেন যে আপনার খাওয়া দাওয়া বাবদ এবং আপনার জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড় বাবদ এক বছরে আপনার কত টাকা খরচ হয়। এইখানে আমি এক বছরে খরচ ধরলাম খাওয়া দাওয়া এবং সব কিছু বাবদ দশ হাজার টাকা। তো এখানে আপনার যেটা হয় আপনি সেটা দিতে পারেন। এইখানে আপনি কমেন্ট করতে পারেন মানি গিভেন বাই মাদার বা ফাদার, আপনি যে কোনো কিছু দিতে পারেন। তারপর অ্যাকোমোডেশন এক্সপেন্স, আমাদের ভিতরে এমন অনেক স্টুডেন্ট আছি যারা ঢাকা শহরে থাকি, পড়াশোনা করি, যার কারণে আমাদের আলাদা মেসে থাকি অথবা হোস্টেলে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা অ্যাকোমোডেশন এক্সপেন্স আছে, তার মানে আপনি যে থাকছেন সেটার একটা ভাড়া কিন্তু আছে। তো আপনি চাইলে সেটা কিন্তু উল্লেখ করে দিতে পারেন। একইভাবে সেটা কোথা থেকে আসে সেটা আপনি কমেন্ট হিসেবে লিখে দিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন auto and transportation expense, driver salary, fuel maintenance এগুলো। তারপর দেখতে পাচ্ছেন আদার্স ট্রান্সপোর্টেশন। তো এক বছরে আপনি কি গাড়ি ঘোড়ায় চড়েন না? অবশ্যই চড়েন। আপনি কি সিএনজি ভাড়া দেন না? অবশ্যই দেন। তো সেইগুলো আপনি এক বছরে একটা ইকুয়াল হিসাব বের করে সেটা আপনি লিখে দিবেন। তো এখানে আমি দিলাম পাঁচ হাজার। তারপর দেখতে পাচ্ছেন এডুকেশন এক্সপেন্স, যেহেতু আপনি পড়াশোনা করেন, পড়াশোনার পারপাসে আপনার কিন্তু প্রত্যেক বছর একটা খরচ হয়, তো পড়াশোনা বাবদ খরচটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে বিশ হাজার টাকা দিলাম। এখানে কমেন্টের ভিতরে আমি সেম লেখাটাই দিয়ে দিলাম, মানি গিভেন বাই মাদার। এরপর দেখতে পাচ্ছেন festival and other special expense. তো এখানে যদি আপনার কোনো ফেস্টিভ্যাল থাকে, যেমন স্কুলের ভিতরে ক্লাস পার্টি হয়, কলেজের ভিতরে ক্লাস পার্টি হয়, বন্ধুবান্ধব নিয়ে কোথাও ঘুরতে গেছেন, সেগুলো চাইলে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। যেমন এক বছরের আপনি ট্যুর সব কিছু মিলিয়ে আমি এখানে পাঁচ হাজার টাকা দিচ্ছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স চার্জ, আপনি যদি কোনো ট্যাক্স দিয়ে থাকেন তাহলে এখানে উল্লেখ করবেন। তারপর দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট পেমেন্ট লোন, এগুলো যদি থাকে তাহলে আপনি সেটা এখানে দিয়ে দিবেন। এখানে সকল কিছু আপনি এভাবে দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এটা হচ্ছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস এর অপশন, আপনার কি কি অ্যাসেট আছে সেটা আপনি এখানে উল্লেখ করবেন। এখান থেকে যদি অ্যাসেটে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন বিজনেস ক্যাপিটাল। আপনার যদি কোনো বিজনেস ক্যাপিটাল থাকে ইয়েস দিবেন, না থাকলে এটা টিকমার্ক দেওয়ার কোনো দরকার নাই। এরপর এগ্রিকালচার প্রপার্টি থাকলে দিবেন, ফাইন্যান্সিয়াল অ্যাসেট, মোটর কার এগুলো থাকলে এখান থেকে এটা টিকমার্ক দিবেন। যদি গোল্ড ডায়মন্ড থাকে, যেমন আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার গোল্ড ডায়মন্ড থাকতে পারে, সেক্ষেত্রে আপনার টিকমার্ক দিয়ে আপনার পরিমাণ দিবেন।
এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফার্নিচার, আপনার যদি কোনো রকম ফার্নিচার বা ইলেকট্রনিক আইটেমস থাকে সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করতে পারেন। যেমন আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা স্মার্টফোন রয়েছে, তো সেক্ষেত্রে আপনি চাইলে একটা স্মার্টফোন এখানে উল্লেখ করে দিতে পারেন। এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে পারবেন গিফট হিসেবে। তারপর কোয়ান্টিটির এখানে আপনার একটা মোবাইল থাকলে একটা, আপনার দুইটা মোবাইল থাকলে দুইটা। ভ্যালুর জায়গায় আপনি এটাকে জিরো করে দেন, যেহেতু আপনি এটা গিফট হিসেবে পেয়েছেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে others asset of significant value, cash and fund outside business, এগুলো কিন্তু একটা স্টুডেন্টের সচরাচর থাকে না। এখানে এই দুইটা জিনিস প্রয়োজন পড়তে পারে, তো এখান থেকে আপনি এই দুইটা অপশন সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন লায়াবিলিটিস আউটসাইড অফ বাংলাদেশ, এটা কিন্তু আপনার কাজে লাগার কথা না, যেহেতু আপনি একজন স্টুডেন্ট, একজন বেকার। এখানে নিচে দেখতে পাচ্ছেন আদার আউটফ্লো, এখানে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স দেখানো হয়েছে চল্লিশ হাজার টাকা। তার মানে এক বছরের ভিতরে আপনার চল্লিশ হাজার টাকা সব মিলিয়ে খরচ হয়, সেটা এখানে আপনি দেখতে পারবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশন রয়েছে, যেমন সোর্স অফ ফান্ড। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি যে এই চল্লিশ হাজার টাকা খরচ করলেন এক বছরে, এই টাকাটা কোথা থেকে এসেছে সেটা আপনাকে এখানে দিতে হবে। এবার আপনি এখান থেকে সিলেক্ট করবেন others receipt. Other receipt select করার পর এখান থেকে পার্টিকুলার লিখবেন মানি গিভেন বাই ফাদার অথবা মাদার অথবা ব্রাদার, যাই হোক না কেন এখানে আপনি সেই অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এখানে যে আপনার অ্যানুয়াল লিভিং এক্সপেন্সটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এর ভিতরে আপনি যদি টিউশনি করে ইনকাম করে থাকেন বা অন্য কোনো ইনকাম করে থাকেন, ফ্রিল্যান্সিং করে ইনকাম করে থাকেন, তাহলে এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করে আপনি কিন্তু সেটা উল্লেখ করে দিতে পারেন যে কত টাকা আপনি ফ্যামিলি থেকে নিয়েছেন আর কত টাকা নিজস্ব ইনকাম। এইটা যদি আপনি এখানে ঠিকঠাক মতো দেন, তার মানে আপনি এখানে যা খরচ করেছেন সেটার সোর্স অফ ফান্ড কি দেখানো হয়ে গেছে। মূলত সরকার কিন্তু এটাই দেখতে চায় যে আপনার যে আয় ব্যয় আছে সেটা কোথা থেকে আয় হচ্ছে এবং কোথা থেকে ব্যয় হচ্ছে। এবার আপনি একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে ডিফারেন্সটা জিরো হয়ে গেছে। যখনই আপনার আয় ব্যয় এখানে জিরো থাকবে, আপনি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট নামের একটা অপশন পাবেন। এখানে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাবেন একদম নিচের দিকে প্রসিড টু অনলাইন রিটার্ন নামের একটা অপশন রয়েছে, আপনি এটাতে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন এতক্ষণ পর্যন্ত আপনি যা ইনপুট করেছেন এখানে সব কিছু এখানে শো করছে। আমি নিরাপত্তার স্বার্থে ব্যক্তিগত ইনফরমেশনের কারণে আমি এগুলোকে ব্লার করে দিছি, সেজন্য দুঃখিত।
তো এবার এখানে সকল কিছু চেক করার পর সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট রিটার্ন এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এটাকে ইয়েস করে দিবেন। ইয়েসে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনার নাম চলে আসবে এবং লেখা চলে আসবে congratulation your return submission was successfully. তার মানে আপনার অনলাইনে রিটার্ন সাবমিশন হয়ে গেছে। এবার এখান থেকে অ্যাকনলেজমেন্ট স্লিপ এই লেখাটিতে ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার সামনে আপনি যে ট্যাক্স জমা দিয়েছেন বা অনলাইনে যে আপনি রিটার্ন সাবমিট করেছেন সেটা একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ রিসিভ চলে আসবে। এটাকে certificate of return of income বলা হয়। আপনি এটা ডাউনলোড করে নেবেন এবং এটা আপনি সব জায়গাতে ব্যবহার করতে পারবেন। যেখানে আপনার রিটার্ন সাবমিশনের প্রয়োজন পড়বে সেখানে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি সিম্পলি ডাউনলোড করে আপনার কাছে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে। এছাড়াও আপনি এখান থেকে দেখতে পাবেন ট্যাক্স রেকর্ড, এই অপশন থেকে এখানে একটা অপশন এক্সপ্রেস সার্টিফিকেট, এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট রয়েছে, সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি চাইলে এখান থেকে এই যে টোটাল ইনকাম, নেট ওয়েজ, এগুলো আপনি কিন্তু টিকমার্ক দিয়ে সার্টিফিকেটের ভিতরে শো করে নিতে পারেন। এবং এখান থেকে ফাইনালি ডাউনলোডে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে সেভ করে পিডিএফ আকারে আপনার কাছে রেখে দিতে পারবেন। এখানে আপনি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশে যে রিটার্ন সাবমিট করলেন, আপনি চাইলে রিটার্ন এই অপশানে ক্লিক করে সেটার কপি ডাউনলোড করে রাখতে পারেন। তাহলে আপনি পরবর্তী আপনি যখন রিটার্ন সাবমিট করবেন এটা ফলো করে আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখে আপনারা নিজে নিজে রিটার্ন সাবমিট করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা কে কে রিটার্ন সাবমিট করছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সো ফাইনালি দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।